আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মাহি নিয়ে আসলাম আপনাদের জন্য মাহি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা অনেকেই ভাবতেছেন যে বাসাবাড়িতে ফাউমি বা লেয়ার মুরগি পালন করে ডিম পাড়ার জন্য পালন করবেন, কিন্তু আপনারা বুঝতে পারতেছেন না যে ফাউমি মুরগি আপনারা ফার্ম থেকে নেবেন ষাট দিনের বাচ্চা মুরগি না আপনারা জিরো বাচ্চা নেবেন। আমার মতে আপনাদের ষাট দিনের মুরগি নেওয়াই ভালো, উত্তম। ষাট দিনের মুরগি নিলে আপনার মুরগির ভ্যাকসিন দেওয়া থাকবে, অনেক ঔষধ বা ফিড খেলে ঠিকমতো বড় করতে পারবে। এক্ষেত্রে আপনার মুরগিটা দ্রুত ডিম দিবে। আর জিরো দিনকের বাচ্চা নিলে আপনার মুরগি ভ্যাকসিন দিতে হবে। সেক্ষেত্রে আপনি যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনার ভ্যাকসিনে ভুল ত্রুটি হওয়ার কারণে আপনার শখের খামারের মুরগিটুকু মারা যেতে পারে। সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলবো যে আপনারা ষাট দিনকের মুরগি নেওয়ার চেষ্টা করবেন। আর আপনার বাসায় আনার পরে আপনি কিভাবে যত্ন নেবেন, প্রথমে মুরগি নিয়ে আনার পরে মুরগি ফিড একটু ফিড দিবেন, একটু চাল দিবেন আর একটু ধান দিবেন, দিয়ে মিক্স করে খাওয়ানোর অভ্যাস করবেন। আর আবদ্ধ অবস্থাতেও পালন করা যাবে, খোলামেলা অবস্থাতেও পালন করা যাবে, কোনো সমস্যা নাই। আর মুরগি আপনার পাঁচ থেকে ছয় মাস বয়সের মধ্যেই মুরগি ডিম দিয়ে থাকে।